আছো তোমরা? আশা করছি অনেক অনেক ভালো আছো। আজকে আমি তোমাদের জয় গোস্বামীর লেখা নুন কবিতা থেকে এমন একটি আনসার প্রোভাইড করব, এমন একটি উত্তর দেব যাতে করে তুমি এই উত্তরটিতে সমস্ত প্রশ্নের আনসার লিখতে পারো। তো কিভাবে সেই উত্তরটি তোমরা লিখবে, চলো আমার সাথে তোমরা খাতা কলম নিয়ে রেডি থাকো। এই উত্তরটি আমি তোমাদের সামনে বলছি। যে কোনো প্রশ্ন আসুক নুন কবিতা থেকে, তুমি এই উত্তরটি লিখে আসবে, দেখবে ফুল নাম্বার পেয়ে যাবে। তো চলো শুরু করা যাক। তাহলে নুন কবিতা থেকে যে কোনো প্রশ্নের উত্তর এভাবে তোমরা প্রথমে পয়েন্ট করবে উৎস। উৎসতে লিখবে কি, এমন লিখবে, নুন কবিতাটি একালের বিখ্যাত কবি জয় গোস্বামীর লেখা ভুতুম ভগবান কাব্যগ্রন্থের অন্তর্গত। এটা লেখার পর তোমরা এইভাবে লিখবে, কবি জয় গোস্বামী নুন কবিতায় আমাদের সমাজের নিম্নবিত্ত মানুষের অভাব অনটন কমা অর্ধাহার অনাহারপূর্ণ জীবনযাত্রা এবং তাদের জীবনযাপনের ন্যূনতম উপকরণের প্রত্যাশা প্রতিফলিত হয়েছে। কবিতায় কবি নিম্নবিত্ত হতদরিদ্র মানুষের প্রতিনিধি এক কথকের মুখ দিয়ে অভাব অভিযোগ চাওয়া পাওয়ার কথা তুলে ধরেছেন। কথক কবিতার শুরুতেই জানিয়েছেন, আমরা তো অল্পে খুশি, কি হবে দুঃখ করে, আমাদের দিন চলে যায় সাধারণ ভাত কাপড়ে। এটা ইনভার্টেড কমার মধ্যে তোমরা লিখবে কবিতার লাইন যেহেতু। তারপরে লিখবে, এভাবে অভাব অনটনের মধ্য দিয়ে দিন চলে যায়। এই অভাব অনটন দুঃখ যন্ত্রণাপূর্ণ জীবন থেকে সাময়িক মুক্তি পেতে এরা রাত্রিতে দুই ভাই মিলে, অর্থাৎ বাপ বেটা দুজন মিলে গাঁজার নেশায় বুঁদ হয়ে ওঠে। নিম্নবিত্ত অনাহার ক্লিষ্ট মানুষগুলোর প্রতিদিন ভাতের হাঁড়ি চড়ে না, কারণ অর্থের অভাবে সারাদিন বাজার করতে পারে না। তারপরে প্যারাগ্রাফ চেঞ্জ করে তোমরা লিখবে, এই হতদরিদ্র মানুষগুলোর চাওয়া বেশি নয়, স্বল্প প্রাপ্তিতে এরা খুশি ও সুখী হয়ে ওঠে। তাই দুঃখ কষ্ট ভুলে হেসে খেলে এরা জীবন অতিবাহিত করে। তবে মাঝে মাঝে এদের অবস্থা এমন হয় যে দুবেলা দুমুঠো খাদ্যের সংস্থান হয়ে ওঠে না। সারাদিন পরিশ্রম করে গভীর রাত্রে বাড়ি ফিরে এসে ক্ষুধোর জ্বালায় ঠান্ডা ভাত খেতে বসে। কবির ভাষায়, মাঝে মাঝে চলেও না দিন, বাড়ি ফিরি দুপুর রাতে, খেতে বসে রাগ চড়ে যায়, নুন নেই ঠান্ডা ভাতে। সমাজ তথা রাষ্ট্রের কাছে এই হতদরিদ্র অনাহার অর্ধহার ক্লিষ্ট মানুষগুলোর শুকনো ভাতের সঙ্গে সামান্য লবণের দাবিতে সোচ্চার হয়ে ওঠে। তারা প্রতিবাদের সুরে বলে, আমরা তো সামান্য লোক, আমাদের শুকনো ভাতে লবণের ব্যবস্থা হোক। এইভাবে যে কোনো প্রশ্ন যদি আসে, আমাদের শুকনো ভাতে লবণের ব্যবস্থা হোক, কাদের শুকনো ভাতের কথা বলা হয়েছে, কেন লবণের ব্যবস্থা হোক, এটা উত্তর অবশ্যই তোমরা লিখে আসবে, আমার সাথে লিখে নিও এটা, তাহলে পরীক্ষায় তোমরা ফুল নাম্বার পেয়ে যাবে। এরপর তোমরা যদি বলো তাহলে লালন শাহের গান, এটা থেকে এমন একটা নোট লেখা যেতে পারে যেটাতে তুমি যে কোনো আনসার বা উত্তর লিখে আসতে পারো। তো তাহলে অবশ্যই তোমরা নিচে আমাকে জানাতে ভুলো না কেমন নোটটা কেমন লাগলো তোমাদের। নেক্সট আবার কোন বিষয়ে তুমি নোট চাও আর ক্লাস চাও তোমরা অবশ্যই আমাকে জানাতে পারো। Thank you, thank you so very much.